নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো mochar chop, একদম নিরামিষ এই রেসিপিটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি নিরামিষ mochar chop রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো mochar chop. এখানে একটা গোটা মোচা কেটে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছি, মানে ভাপিয়ে রেখেছি। নিয়েছি ব্রেড ক্রাম্বস এক কাপ, দুশো এমএল সর্ষের তেল নিয়েছি। আজকে মোচার chop টা সর্ষের তেলেই ভাজবো। এখানে এক টেবিল চামচ আদা বাটা নিয়ে নিয়েছি, নারকোল কুচি নিয়েছি হাফ কাপ, দু টেবিল চামচ ময়দা নিয়েছি, নিয়েছি নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। এখানে আলু সিদ্ধ নিয়েছি, একটা গোটা আর একটা অর্ধেক সিদ্ধ করে রেখেছি আলুটা। আর নিয়ে নিয়েছি গুঁড়ো মশলা এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি এক স্পুন করে, কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে নিয়েছি এক স্পুন, নিয়েছি ধনে পাতা কুচি আর নিয়েছি হিং আর নিয়ে নিয়েছি জিরে এক স্পুন। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। নিরামিষ এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন বানিয়ে দেখাচ্ছি।
এখন কড়াইতে তেল দিয়ে প্রথমেই জিরে ভেজে নিতে হবে। তেলটা গরম করে নিচ্ছি আমি, এর মধ্যে এই জিরেটা দিয়ে দিচ্ছি। জিরে ভেজে নিয়েছি, বেশ ভাজা ভাজা গন্ধ আসছে। এখন নারকেল কুচি দিয়ে দিলাম, ভেজে নিতে হবে, একটু হালকা ভাজাই হবে। নারকেল কুচিটা হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হিং আর সাথে দিয়ে দেব আদার পেস্ট। এখন একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে আদাটাকে হালকা করে। আদার পেস্ট দিয়ে দু মিনিট মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো মশলা আর কাঁচা লঙ্কার পেস্টটা দেব। একটু সামান্য জল মিশিয়ে মশলাটাকে ভাজতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা অল্প পরিমাণে মেশাচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মেশালে ভালোই লাগে খেতে। এখন দিয়ে দেব সিদ্ধ করা মোচাটা। আর আলুটাকে আমি হাতে করে একটু ভেঙে দেবো এর মধ্যে একদম মিশিয়ে নেওয়ার জন্য। সিদ্ধ আলু তাই হাতে করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নিয়েছি। এখন সবশেষে ধনেপাতা কুচি আর ব্রেড ক্রাম্বস দিয়ে মিশিয়ে নিতে হবে। একটু আটো আটো করে নেওয়ার জন্য ব্রেড ক্রাম্বসটা দিয়ে দিচ্ছি। এবার চপের শেপগুলো দিয়ে নিতে হবে। অল্প ঠান্ডা করে চপগুলো প্রথমে শেপ দিয়ে নিতে হবে। এখন পুরটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি একটা প্লেটের মধ্যে, মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। বাটির মধ্যে ময়দাটা দিয়ে দেব। সামান্য একটু নুন মিশিয়ে একটু গুলে নিতে হবে অল্প জল দিয়ে। আর এখানে ব্রেড ক্রাম্বসটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো আমি এখানে অল্প জল মিশিয়ে ময়দার একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখন হাতে সামান্য তেল লাগিয়ে এবার চপগুলো বানিয়ে নিতে হবে। নিরামিষই মোচার এই chop সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে। বাড়িতে বসে সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। আমি এইভাবে একটু লম্বাটে ধরনের ভেজিটেবিলের মতো শেপ দিয়ে নিলাম। এবার ব্রেড ক্রাম্বসের মধ্যে একবার ব্রেড ক্রাম্বস মাখিয়ে তারপরে ময়দার ব্যাটারে ডুবিয়ে নেব। একটা chop বানিয়ে নিয়েছি। এইভাবে আমি আগে চপগুলোকে বানিয়ে নিচ্ছি। চপগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। চপগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। এবার ভেজে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ছাঁকা তেলে মোচার চপগুলো ভেজে নিতে হবে।
ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, একদম ছাঁকা তেলে ভেজেছি মুচমুচে করে। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর বাকি chop গুলোকে একইভাবে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। গরম গরম mochar chop খেতে দারুণ লাগবে। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।